প্রথম গোলটা কনসিট করার পরে মনে হয় সবার রিয়েল এনার্জিটা আসতে শুরু করে সো আমাদের টিমের কেপেবিলিটি মনে হয় বাইরে থেকে দেখেও বোঝা গেছে যে আসলে আরও অনেক বেটার খেলার ক্যাপাসিটি আছে টিমে সো দুইটা গোলে আমরা মানে দুই একে জিতলাম পিছন থেকে বাট আম যে আমরা আরও অনেক গোল স্কোর করার ক্যাপাবিলিটি রাখি এমন ভাই আসলে সবসময় তো সবাইকে পড়াশোনা করে বাট এই কোয়ালিটিটা খুব কম মানুষ জানে যে উনি খুব রেগুলারলি ফুটবল খেলে প্রতি রবিবার বুধবার রুটিন করে ফুটবল খেলে মাঝে মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায় সো এমন খুব ভালো খেলবে সামনে আজরাফ আছে আজরাফ ইজ আ ভেরি আপ্রাইজিং মডেল সো অ্যান কন্টেন্ট ক্রিয়েটার সো খুবই ভালো খেলবে এছাড়াও আসান ভুঁয়া ভাই আছে সৌমিক ভাই সৌমিক ভাই টু ব্রাদার্স দে বি ভেরি গুড ডিফেন্ডার্স আমি কিপিং করবো ফারহান থাকবে ফারহান সাদিক পপুলার কন্ট্রিয়েটার তাওদ আফ্রিদি আছে তওদ আফরিদ ইজ ভেরি এক্সাইটেড ফর দ্য হোল ম্যাচ অ্যান্ড আগামীকালকে আমাদের দুটো ফায়ার ফায়ার অ্যাড হবে সেটা হচ্ছে সোলেমন সুখন ভাই এবং ব্যস ভাই সো অল ফার্স্টার জয়ের ব্যাপারে আমরা তো নামই দিয়ে দিছি চ্যাম্পিয়ন সো হারলে আসলে ওটা পুরোপুরি আমাদের উপরে বাট আই আমরা মনে করি যে যদি আমরা ঠিকঠাক মতো খেলতে পারি তাহলে জিতব বাট মাঠে স্কোরে জিতার থেকেও সবার মন জয় করাটা বেশি ইম্পর্টেন্ট সো যদি গোল খাইও আমার যে আমাদের টিমের জন্য সবাই চেয়ার করবে এত ভালো ভালো মানুষ খেলছে এবং এত সুন্দরভাবে খেলবে সো দেখবেন যে আপনাদেরও হবে যে এই টিমটাকে সাপোর্ট করা উচিত আমাদের টিমে আসলে সবাই খুবই সুন্দরভাবে খেলছে ওইভাবে আসলে টিম লিডার লিডার বলতে কেউ নাই ফর্মালি আমার ক্যাপ্টেন্সি আছে ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলিন সেরা পণ্যে সেরা ভাই বড় ভাই আমাদের মাস্টার মানুষ উনি সবাইকে সবকিছু বুঝাচ্ছে সো বলো যে আয়মান ভাই ইজ দ্য ক্যাপ্টেন এবং কালকে সুমন ভাই আসলে আমরা সুমন ভাইকে ক্যাপ্টেন্সি ব্যাচটা দিয়ে দিব বিকজ আই থিঙ্ক হি সুমন ভাই আসলে ফুটবল নিয়ে বাংলাদেশে একটা রেভলিউশন করেছেন সো আমি পার্সোনালি নিজেই খুব এক্সাইটেড যে ওনার সাথে এক টিমে খেলতে পারবো খেলার রেজাল্ট যাই হোক এরকম একটা মানুষ সাথে খেলতে পারাটা ইজ টপিক অফ অনার সো আই থিঙ্ক হি কমপ্লিটলি ডিজার্ভ ইট যদি আসলে মাঠে দুই টিম মিলেও যদি একজন ক্যাপ্টেন থাকে সেটা সুখন হওয়া উচিত